কি অসহ্য গরম পড়েছে, কি অসহ্য গরম! মরে গেলাম, মরে গেলাম। আমার চারদিকের গাছপালা কেটে এতটাই সাবাড় করে দিয়েছে যে আমি আর গরমে থাকতে পারছি না। আহ, কি নিষ্ঠুর মানুষ, কি নিষ্ঠুর! নিজেদের ভালো এরা বুঝতে চায় না। কি বোকা মানুষ! ওরা আমাকেও কেটে ফেললো না কেন? মিছে মিছে এত কষ্ট আমি তো আর সইতে পারছি না। আমাকে কেন কেটে ফেললো না? হারামজাদারা যখন গরমে কাতরাতে থাকে তখন আবার এই আমার নিচেই ছুটে আসে ছায়া নেবার জন্য, অথচ এই আমাদেরকেই কেটে ফেলে নির্দ্বিধায়। মানুষ কার্বন ডাই অক্সাইড ছেড়ে বাতাস ভর্তি করে দেয়, আর আমি তাদের সেই কার্বন ডাই অক্সাইড নিয়ে তাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দেই। অথচ এরা কত বড় স্বার্থপর, এই আমাদেরকেই বাঁচতে দেয় না, নির্দ্বিধায় কেটে ফেলে। হায়রে মানুষ, আমাদেরকে মারলে যে তোরা নিজেদেরকেই মারছিস, কেন বুঝিস না, কেন বুঝিস না? শোন আহাম্মকের দল, এই ভিডিও যারা দেখছিস তারা বাঁচতে চাইলে বাড়ির আনাচে কানাচে অন্তত কিছু গাছ লাগা, নইলে পরিবেশ এতটাই ধ্বংসের দিকে যাচ্ছে যে তোরা নিজেরাই নিজেদের ধ্বংসকে নিজ চোখে দেখবি। সেদিন কিন্তু আর বেশি দেরি নয়। গাছ লাগাও, নিজেকে বাঁচাও।